Fatto mio boss car come si chiama questa? ইটালিতে তুমি যদি সিসিটিভি লাগাতে চাও তাহলে হচ্ছে কমিউনিটি থেকে হচ্ছে তোমার পারমিট আনতে হয়। মেয়েরদা ওই গাড়ি আমার লাগে ওয়েট করতেছে, বাট আমি রাবুর মতন যাইতেছি চালাইয়া। বাফাংকুলো। আমাদের বাসার কাছে হচ্ছে চায়না দোকানে আগুন লাগছে, মানে অনেক আগুন ছিল। এটা দেখার জন্য আমি জব থেকে সরাসরি চলে আসবা।
কি Neymar? No Neymar, only Cristiano Ronaldo guys.
কাকা অনেক
কাকা অনেক
আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন সবাই? Welcome to my official YouTube channel Shahriya Mehedi. You are watching daily lifestyle vlog in Italy. So right now guys, এখন আমি আছি বাসায় এন্ড আমি এখন যাচ্ছি ফুটবল খেলতে। এন্ড এখন সকাল বাজে হচ্ছে 9:30, আমি মাত্র ঘুম থেকে উঠছি। এন্ড তানবীর আমারে কল দিছে, চল বন্ধু আমরা ফুটবল খেলতে যাই। তানবীর অলওয়েজ ফুটবল খেলতে যায়, বাট আমি হচ্ছে একটু লেন্থ, তো আমি হচ্ছে 12টা 1টা পর্যন্ত ঘুমাই। সো বাইরের ওয়েদারটা দেখতে চাও যদি তাহলে কিছুটা এরকম। আজকে অনেক পরিমাণ রোদ আছে এন্ড ঠান্ডা কম, যেখানে হচ্ছে আমি আজকে বের হইতে যাচ্ছি। অ্যান্ড আমার রুমের অবস্থা পুরাই খারাপ গাইস। বাই the way স্পিকারটা নিয়ে নেই, এটা চার্জ দেওয়া লাগাই রাখছি, যে বেল ছাড়া তো মনে কর যে জমে না। অ্যান্ড আমি হচ্ছে অলরেডি রেডি গাইস, মানে এই যে দেখো আমার পুরো বেস্থিতি, যদিও এটা তোমরা লাস্ট ব্লগে দেখছো। অ্যান্ড চিস্তানো। অ্যান্ড চলো বের হই আগে বাসা থেকে, তারপর কথা হইতেছে। অ্যান্ড তানভীর হচ্ছে আমার বাসার নিচে আসতেছে, অ্যান্ড ওর বাসা হচ্ছে ওই যে সামনের বিল্ডিংয়ে, ওই আমার বাসার নিচে আইবো, দেন কল দিব, দেন আমিও যাবো। অ্যান্ড আমার ফ্রেন্ড হচ্ছে আলামিন ভাইয়েরও কল দিছি, দেন হচ্ছে মানে পোলাপেন এলাকার পোলাপেনরে কল দিছি। অ্যান্ড একটু পর কথা হইতেছে। So bye bye, have fun, peace. But আজকে হচ্ছে রাত্রে 12টা পর্যন্ত ব্লগ বানাবো, জবে যাবো, সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। And let's go. বন্ধু তানভীর অলরেডি আমাদের বাসার নিচে দাঁড়ায় আছে। অ্যান্ড আমার বাসার গেট খোলা কেন? ক্লিন করতেছে। ওই যে দেখো গাইস তানভীর, বন্ধু তানভীর হচ্ছে হোয়াইট পড়ছে আজকে, প্যারানাই চিল। কি খোঁজস তুই? কি খোঁজস? কি হয়েছে?
ব্লগিং করতেছিস?
হ্যাঁ,
ইনস্ট্রুমেন্ট ফুটবল খেলা বাইরে 10 টাকা ফি কামানো,
বাইরে 10 টাকা ফিক্কা মারবি।
সিগারেটের প্যাকেটের ভিতরে টাকা টাকা ভরে উপরে ফিকা
সকাল সকাল এটি কি শুরু করছস?
রেডি ভাই।
আরে ওই পাশের দে মার তানভীর। সকাল সকাল হচ্ছে আমরা যুদ্ধ জয় করলাম।
10টা উড়ান দেওয়া ছিল মানি ব্যাগের ভিতরে, ওটাই পকেট।
চলো। এন্ড গাইস, এ হচ্ছে আমার বন্ধু তানভীর, যে হচ্ছে বন্ড তানভীর। তানভীর চালু করে দাও তুমি ব্লগে,
অবস্থা
কি অবস্থা?
তোর কলা খাওয়ান দে, কলা লইস।
এন্ড সকাল সকাল হচ্ছে আমরা
আরে বেটা বলদা,
এন্ড আমরা হচ্ছে, ও দেখো ওরে দেখলে আছে না তুমি
এবার এটা ধর, এই বড়টা ধর, এটা ধরতেছি না।
নেইমারের ফিল পাইবা।
কি Neymar? No Neymar, only Cristiano Ronaldo guys.
And পোলা ব্রেস পরাইছে, যদিও আমরা ওই ব্লগটা আপলোড দেই নাই গাইস। দেখো মামা তোর দাঁতগুলা দেখা
কি খারাপ বাধা দেখা যাইতেছে গাইস দাঁতগুলা।
না, একটু গোল্ড আবার কালার করাইছস কি লিগা।
ও
এন্ড আমরা হচ্ছে সকালে নাস্তা করতেছি কলা।
না, আমি কলা সবসময় খাই, কলা আমার খুব ফেভারিট খাবার।
যদি আমি বাসাতে চা কফি খাই।
কলা খাওয়ার পিছনে একটা মানে কারণ আছে। কলার ভিতরে অনেক মানে কাজ করার শক্তি থাকে। যেমন কলা এমন একটা ফল যেটা খাইলে মানে আমি একটু দৌড়াদৌড়ি করি তো এটা খেলে এনার্জি পাওয়া যায়, অনেক energy.
And very nice chill guys, আমরা এখন ফুটবল খেলতে যাচ্ছি। দেখো এখন কিন্তু মামা এখন সেলসিয়াস কত চলতেছে, 8-9 না 5-6। বাট আমরা দুজন হচ্ছে জার্সি পরে বের হয়ে গেছি, আমরা হচ্ছে ইয়াং জেনারেশন গাইস। বাট আমাগর আগে যারা আছে মুরব্বী, যেমন ওর বাপ, হ্যাঁ আঙ্কেল টাঙ্কেল যা আছে সবাই দুইটা প্যান্ট পরে, দুইটা সোয়েটার পরে, সব ডাবল ডাবল লাগায়, কান টুপি হ্যান্ড গ্লাভস সব লাগায়। এন্ড এনে হচ্ছে আমাদের ফুটবল। আমরা ওখানে হচ্ছে যাচ্ছি হচ্ছে আর্চিয়ালা মিরকোভিচ পার্কে, মিরকোভিচ না ওটার নাম
মিলকোভিচ।
মিলকোভিচ, এ জুস তো গাইস। সো চলো enjoy some cinematic shots and let's go.
Guys, আজকে শিখাবো কিভাবে ফুটবল লাথি দিতে হয়।
চল যে বেল লাগে বাসে তোটাতে কানেক্ট কর,
Ah, box লইছস? Grandissimo, grandissimo, grandissimo fratello.
আমি আগে হাফ প্যান্টটা খুলি।
Ciao.
Billie Jean, Billie Jean. Christian Dior, Dior. I'm up in all the stores. When it rains, it pours. She like the way I
Sometimes you gotta let them go, oh. I know it's hard, but you're better on your own, oh. I know the scars got you feeling all alone, oh. I know it's hard, but you gotta let them go, oh. Say it with me, everything is okay, yeah, ay, yeah, ay, yeah, yeah. But you gotta let them go, oh. I know it's hard, but you're better on your own, yeah, on your own, yeah. All these feelings kept, I wanna be over it, but something.
Goal goal. চাচা মানো মানে এবার আপনি টান দেন, দেন টান লইয়া যান।
হ্যাঁ, দৌড়ান ধারে দৌড় পারে পানি নড়াইলাম।
Comilla Shariatpur draw.
কাকা অনেক কষ্ট করছে। কাকা এবার আপনি টান দেন, দেন টান দেন গসাইয়া।
তুমি তোমার এমনি গাম ছুটে লাইছে।
কাকা যাচ্ছে এখন তানবীর দিতে, সামনে হচ্ছে পুলিশের গাড়ি। গো ও কাকা আপনার লাক খারাপ। আমি
'Em go, oh. I know it's hard, but you're better on your own. Yeah, on your own, yeah. All these feelings kept, I wanna be over it. But something deep inside makes me feel alone again. They were in my life, never got that closure yet. Push the pain aside, it's heavy when I'm sober, yeah. Turn my thoughts off, I'm over it. Two shots too deep, I'm alone again. This ain't healthy, tears never help me, and that's why.
And guys আমরা এখন খেলতাছি এন্ড এখন অলরেডি দুপুর 2:15 বাজতাছে। এন্ড আমি হচ্ছে 3টা বাজে বাসা যেমন দেন হচ্ছে গোসল করবো, ফ্রেশ হবো, দেন তারপর হচ্ছে আরো অনেক কিছু করবো, জবে যাইতে হইব, বহুত কাজ আছে। And let's go. Guys আমি এখন বাসায় আছি এন্ড আমি হচ্ছে খেলাধুলা শেষ করার পর হচ্ছে আমরা হচ্ছে দেন বাসায় চলে আসছি এন্ড আমি গোসল করছি, ফ্রেশ হয়েছি, অনেকগুলো কাজ করছি, খাবার খাইছি এন্ড একটু ঘুমাইছি। এন্ড এখন বিকাল বাজতেছে হচ্ছে 5টা। এন্ড বাইরের ওয়েদারটা যদি দেখতে চাও তাহলে কিছুটা হচ্ছে এরকম, মানে অন্ধকার হয়ে গেছে। অ্যান্ড আজকে ভরপুর ঠান্ডা আছে, রাত্রে গাইস -5 লাতে যাইবো, 4 দশমিক কত যে আমি দেখি নাই, মাত্র ওয়েদারে দেখছি। সো চল আগে রেডি হয়ে দেন আমার 5টা থেকে জব আছে, আমি হচ্ছে জবে যাইতে হইব। সো let's go, আগে চলো রেডি হই। অ্যান্ড ফোনটা কই রাখি এক জায়গায় রাখলাম। এই যে কাপড় চোপড় অবস্থা খুবই বাজে।
এক আকাশের তারা তুই একা গুনিস নে, গুনতে দিস তুই কিছু মোরে। পুরো জোছনা তুই একা পোহাস নে, সঙ্গে নিস রে তুই মোরে। ওরে সব ভালো তুই একা বাসিস নে, একটু ভালোবাসতে দিস মোরে। সব ভালো তুই একা বাসিস নে, একটু ভালোবাসতে দিস মোরে।
গাইস আমি অলরেডি প্যাকেট হয়ে গেছি, জ্যাকেট পরে গেছি অ্যান্ড হচ্ছে সব কিছুতে একদম রেডি। অ্যান্ড চলো এখন হচ্ছে বাসা থেকে বের হইতে হইবো। অ্যান্ড একটু আগে আমি যাইতে হচ্ছে, আমার চাবি নিয়ে যায় নাই, বাসাতে বের হইতে পারি নাই, পরে ঢুকতে অনেক প্যারা খাইছি। অ্যান্ড গাইস কাহিনী যেটা হয়েছে, আমার বাসায় জবে আছে না, মানে রাইট টাইমে যাইতে মন চায় না, আমি অলরেডি লেট করতেছি, তাও মনটা চাইতেছে আর 10 মিনিট বাসায় থাকি। অ্যান্ড বাইরে যে পরিমাণে ঠান্ডা গাইস, সো চলো আগে বাইরে যাই, তারপর হচ্ছে। অ্যান্ড আজকের বিস্তৃতি হচ্ছে আমার এরকম জুতা, জিন্স, দেন হচ্ছে জ্যাকেট অ্যান্ড হুডি পরি নাই ভিতরে, because হচ্ছে রাত্রে ঠান্ডা পড়ে, বাট আমি তাও মনে করি পরি নাই, কি লিগে পরি নাই এখন পরে বুঝবো যখন আইতে যাবো তখন। অ্যান্ড এটা হচ্ছে আমার ডিম লাইট বোম। অ্যান্ড গাইস আমার বাসার এই গাছটা অনেকদিন ধরে বেঁচে আছে। অ্যান্ড চলো যাই। অ্যান্ড আমাদের লিফট আছে বাসায়, বাট আমি লিফটে যাইতে প্যারা লাগে, ওই যে লিফট পুরানা দিনের। গাইস এখন মেবি টেম্পারেচার 2 চলে মাইনাস। অ্যান্ড বাইরে যখন গেলে বুঝতে পারবো যে অবস্থা কেমন। ও মনে হয় যে ফ্রিজে নর্মালি ঢুকছি মাত্র, <laughs> এরকম গাইস। অ্যান্ড চলো আগে গ্যারেজে যাই, চাবিটা আনছি কিনা, হ্যাঁ চাবি তো নিছি তোমাদের সামনেই। অ্যান্ড গ্যারেজ থেকে হচ্ছে মনোপাতিনো বের করে, আর এক আন্টি হচ্ছে প্রিক্সে থেকে বিনো নিছে, বিনো, বিনো যেটাকে ইটালিয়ান ভাষা বলে বিনো, বাংলা ভাষা বলে মদ, তারপর ইন্ডিয়ান ভাষা বলে শারাব নাকি যে। And guys, andiamo subito. And guys, already লিফটে চলে আসছি। And এন্ড গাইস, কালকে রাতের কাহিনী আছে কি জানো, আমি হচ্ছে স্টেশন দিয়ে মনোপাতিনো চালাই যাইতাছি, মানে এই যে রাস্তাটা আছে না সামনে ওই পার, পরে পুলিশ আমার আটকাইছে, কয়ে কয় এই কি করতাছস তুই, হ্যাঁ তোরে কি জরিমানা করবো এখন? আমি রাত তখন প্রায় রাতের 12টা বাজে। এন্ড পরে আমি কইতাছি যে দেখ না এখন তো আমি ভুলে কইরা লাইছি, আমার মাফ কইরা দে, mi dispiace, scusami। কয় না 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 ওইব না মুলতা ল। পরে আমি কই scusa scusa per favore io non hai capito। ও তুমি বলগা আবার ইটালিয়ান কইতাছি কাজ। কেমন আছেন? গতকালকে আমি হচ্ছে এদিক দিয়ে মনোপাতিনো চালায় বাসার দিক যাইতেছিলাম, তখন প্রায় রাত্রে 11:30 বাজে। পরে আমার দুইটা পুলিশ আটকাইছে, আটকে আমার 80 টাকা মুলতা দিতে চাইছিল জরিমানা। পরে অনেক কষ্ট মিষ্ট করে করে বুঝাইছি যে আমি ভুল করছি, আমার প্রথমবারের মতন ক্ষমা করে দে। পরে অনেক কিছু করার পরে ওরা আমারে ছাড়ছে, নাহলে কালকে গাইস চুনাটা খাইতাম 80 ইউরো, বাংলা টাকায় প্রায় 13,000 টাকা প্লাস। অ্যান্ড চলো যাই আগে স্টেশন থেকে বেরোই, তারপর কথা বলতেছি। মেয়েরা। সো গাইজ, এখন আমি হচ্ছে জবে যাইতেছি এন্ড আমার জবে যাইতে আরো 5 মিনিট লাগবো। অ্যান্ড আজকে হচ্ছে আমার যে রেস্টুরেন্টের মালিক আছে না, হাদি আলী আছে, অ্যান্ড আমি জানি না আজকে ভিডিও করতে পারবো কিনা, যদি পাই সুযোগ পাই তাহলে ভিডিও করবো। অ্যান্ড মাঝখান দিয়ে অনেক কাবজাব হয়েছিল যে আমাদের রেস্টুরেন্টের হচ্ছে এক ক্লিয়েন্টে ইয়া করছে নাকি আমাদের সিসিটিভি লাগাইছে, বাট ইটালিতে তুমি যদি সিসিটিভি লাগাইতে চাও তাহলে হচ্ছে কমিউনিটি থেকে হচ্ছে তোমার পারমিট আনতে হয়। তো আমরা হচ্ছে কমিউনিটির পারমিট ছাড়াই সিসিটিভি লাগাইছিল রেস্টুরেন্টে। পরে এক ক্লিয়েন্টে হচ্ছে মামলা করছে, এখন ভিডিও নিষিদ্ধ। অ্যান্ড তারপর আবার অনেক কষ্ট করে আবার কমিউনিটি থেকে হচ্ছে তোমার সিসিটিভির পারমিট আনছে। সো তোমাদেরকে আমি বুঝাইতে পারছি কিনা যে ব্যাপারটা একটা কাবজাব হয়েছিল, দেন ওই কারণে এখন আর একটু পার্সোনালি সবার ফোন ইউজ করতে কম দেয়, বাট আমি অলওয়েজ ফোন ইউজ করি। বাঙালি বুঝতে হইব, গাউরা তো গাউরাই। অ্যান্ড অলরেডি হচ্ছে আমি চেন্ত্রতে চলে আসছি। অ্যান্ড চেন্ত্রের সুন্দর ওয়েদারটা যদি দেখতে চাও তাহলে কিছুটা এরকম গাইজ। অ্যান্ড আমি হচ্ছে আজকে র ফুটেজের ব্লগ করবো, ব্লগটা মেবি অনেক বড় হবে, তোমরা একটু কষ্ট করে হলেও লেন্থ অফ ব্লগ দেখো। অ্যান্ড যত বড় ব্লগ বানাবো তত বেশি টাকা আসে guys, this is business. And মেয়ের আমি কই যাইতাছি, এদিক দিয়ে জায়গা সহজে। অ্যান্ড শর্টকাট মারতে আমার অনেক ভাল লাগে। যদি আমার মনোপাতিনোর পিছনের চাকা 2 মাস আগে ফুটে গেছে, এখন আমি পিছনের চাকা ফুটা নিয়ে মনোপাতিনো চালাই, বুঝো কত বড় ছেঁচড়া আমি। অ্যান্ড মেয়েরদা ওই গাড়ি আমার লাগে ওয়েট করতেছে, বাট আমি ব্রাবুর মতন যাইতাছি চালাইয়া, বাফাংকুলো। অ্যান্ড দেখো গাইস ওয়েদার, অনেক ওয়েদার, বাট আমার আছে না কান মান পুরো ঠান্ডা হয়ে গেছে গাইস, আমি কানে কিছু শুনতে পারতাছি না, কানগুলো লক হয়ে গেছে ঠান্ডায়। And better night chill, life is nothing without struggle. Merda. And তোমরা গালি শিখো, মেরদা অনেক খারাপ একটা গালি, তোমরা এটা শিখো গাইস, শিখো শিখো।
এন্ড প্যারানাই চিল, আমি শর্টকাট মারতে অলওয়েজ পছন্দ করি। কি এর সিগন্যাল মিগনাল, খাওয়ার টাইম আছে, আর আমার লেগা খারাইবো। এন্ড গাইস, আমরা আর কিছুদিন পরে হচ্ছে নাতালের অনুষ্ঠান হবে, যদিও ওই দিন আমি জবে থাকবো, বাট আমি ট্রাই করতেছি যাতে আমি পুলিশ। এন্ড গাইস, আমি এখন আছি কই সিগনালে। বাই the way, আর একটু লাগবো হচ্ছে, আর 2 মিনিট লাগবো আমার জবে যাইতে। এন্ড আমি লেট করছি, এখন 15 বাজে গেছে, 15 মিনিট লেট। বাট জবের নিয়ম হচ্ছে তুমি 10 মিনিট আগে জবে ঢুকতে হইব। আমি অলওয়েজ কি লেগে যেমন করি, আমি মনে মাঝে মধ্যে মনটা চায় যে ভাই এমন করিস না তুই, কিছুদিন পরে ইন্টারমিনাতো কন্ট্যাক্ট করবো, তাও মনে করো যে কাপজাব আমার ভাল লাগে, আমি এসব পছন্দ করি গাইস। হ্যান্ড আমি এখন হচ্ছে সাইকেলের লেন দিয়ে চালাইতাছি, তারপর হচ্ছে গাড়ির লেন, বাট আমি অলওয়েজ গাড়ির লেন দিয়ে চালাই, সাইকেলের লেন দিয়ে কম চালাই। বুইয়া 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 বুইয়া, এই যে ধর রং রোডে মাইরা দিলাম আমি। সিগন্যাল খাওয়ার টাইম নাই, বাট পুলিশে ধরলে মুলতা দিব আমার ভরপুর। এন্ড গাইস, এটা হচ্ছে একটা সিনেমা হল, অনেক সুন্দর না, অনেক সুন্দর করে সাজাইছে। এন্ড তারপরে হচ্ছে আমাদের জব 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 জব, কামের গোড়ায় পড়ছি। বাঙালি কত কিছু কয়, লোকাল মা দিও মা দিও। এন্ড গাইস, তুমি যদি এখান থেকে একটা কাপড় বানাইতে চাও না, ম্যাক্সিমাম 15 হইতে 2000 ইউরো প্লাস লাগে একটা কাপড়। And scusami. And already চলে আসছি guys. Buonasera capo, come stai? Io sono lavapiatti. <laughs> Guarda come è fatto il mio boss, come si chiama questa?
Kabul Mule.
Cavoli?
Kabul Mule.
Kabul Miol. Questo è drinks, no? Guarda ragazzi come è fatto il mio capo. Ciao Fatih fratello, come stai? Tutto bene? Tutto a posto? আমাদের বাসার কাছে হচ্ছে চায়না দোকানে আগুন লাগছে, মানে অনেক আগুন ছিল। এটা দেখার জন্য আমি জব থেকে সরাসরি চলে আসি, না দেখি সবকিছু অফ, বাট হচ্ছে ওরা হচ্ছে ভিতরে ঢুকতে কি দেখতেছে আর কি। এনে 3টা 4টা 5টা হচ্ছে ফায়ার সার্ভিসের গাড়ি আসছে। মামা মিয়া,
এই যে আর ওই জায়গায় পুলিশের গাড়ি, পুরো এলাকায় ভয়ঙ্কর।